ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় শহর গ্রামাদোতে ১০ জন আরোহী নিয়ে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানে আরোহী সবাই নিহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। খবর রয়টার্সের। রোববার ২২ ডিসেম্বর পর্যটন শহর গ্রামাদোয় এই ঘটনা ঘটে। গ্রামাদো শহরটি রিও গ্রান্দে দো সুল রাজ্যে অবস্থিত। রাজ্যের গভর্নর এদোয়ার্দো লেইতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট বলেন, দুর্ভাগ্যবশত বিমানটির আরোহীদের কেউ বেঁচে নেই বলে প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে। রাজ্যের বেসামরিক পুলিশের স্বরাষ্ট্র বিভাগের পরিচালক ক্লেবার দোস সান্তোস লিমা বলেন, নাগরিক সুরক্ষা সংস্থার পক্ষ থেকে ৯ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিমানের কোনো আরোহী জীবিত নেই। জানা গেছে, বিমানটি প্রথমে একটি ভবনের চিমনিতে আঘাত করে, পরে সেটি আরেকটি বাড়ির দ্বিতীয় তলায় আছড়ে পড়ে। এরপর আসবাবের একটি দোকানের ভেতরে গিয়ে বিধ্বস্ত হয়। বিমানের ধ্বংসাবশেষ ছিটকে কাছের একটি হোটেলের কাছে চলে যায়। এদিকে বিধ্বস্ত বিমানের কারণে সৃষ্ট আগুন থেকে ধোঁয়া শ্বাস নেয়ার কারণে অন্তত ১৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। উল্লেখ্য, বিমানটি রিও গ্র্যান্ডে দোসুল রাজ্যের আরেকটি পর্যটন শহর ক্যানেলা থেকে উড্ডয়ন করেছিল। গ্রামাদো ব্রাজিলের একটি জনপ্রিয় পর্যটন শহর, বিশেষ করে বড়দিনের সময় সেখানে পর্যটকদের উল্লেখযোগ্য উপস্থিতি দেখা যায়।